আমরা তো আসলে এস্তোনিয়া থেকে আসছি। এস্তোনিয়া অনেক আহ, ঠান্ডার একটা দেশ, এরকম মানে ভাইব্রেন্ট না, অনেক কম মানুষ ওইখানে থাকে, আর ছোট্ট একটা দেশ। এখন রোমে আসার পরে মানে আশপাশ দেখে অনেক বেশি মানে জীবন্ত লাগতেছে আসলে। তারপরে এত লাইট আর এতগুলা মানে আর্কিটেকচারাল মনুমেন্ট এখানে, এটা আসলে মানে অসাম, এটা আসলে বলার মতো ভাষা নাই এই জিনিসটা। আসলে আমরা তো শুধু এখানে না, আমরা আরো কয়েকটা ইয়াতে চ্যাপেলে গেছি, প্যান্থিয়নে গেলাম, তারপরে কলোসিয়াম দেখলাম গতকালকে। আর আহ, রোমে আসার আগে তো আমরা লাস পেজিয়াতে ছিলাম, ওইখানে চিঙ্কুয়েতের যে পাঁচটা গ্রাম আছে ওইটা ভিজিট করলাম, ওইখানে ট্রেকিং করছি কিছু।
আসলে ওখানকার এস্তোনিয়ার আবহাওয়া আর রোমের আবহাওয়ার যেই একটা পার্থক্য, সেইটাকে আসলে আপনি কিভাবে দেখতেছেন?
এটা এটা আসলে আ- হ্যাঁ, এটা তো আসলে অনেক বেশি পার্থক্য। এখানের যে গরম, এটা তো আসলে এস্তোনিয়াতে আমরা কখনো এটা কল্পনা করতে পারি না। বা এখানের যে আবহাওয়া, এটা রাত্রেবেলা দেখা যাচ্ছে যে সুন্দর একটা মানে আবহাওয়া হইতেছে, হালকা একটু ঠান্ডা হালকা একটু গরম, মানে এটা আরামদায়ক একটা অনুভূতি।
এই
বাট ইভেন সামার টাইমেও আপনার আহ, যদি আপনি এস্তোনিয়াতে যান, রাতের বেলাও দেখা যাচ্ছে যে গরম যদি হয় তো প্রচন্ড গরম হইতেছে, বা দিনের বেলা তো আরো বেশি গরম হইতেছে। যখন মানে আমাদের কাছে তো পঁচিশ ছাব্বিশ ডিগ্রিটা অনেক বেশি গরম।
আচ্ছা, ফুন্তানা ত্রেভি আসলে সবাই পয়সা দেয়, আপনারা কি আপনি কি এরকম করেছেন?
না, আমরা আসলে এরকম পয়সা টয়সা কিছু দেইনি। আহ, আমরা আসলে ওই ওই জিনিসটাতে বিশ্বাসী না। আমরা এই সুন্দর একটা কারুকার্য দেখতে আসছি শুধুমাত্র, কোনো আহ, কি বলে ওইটার প্রেজিডিউস অথবা কোনো ধরনের যে ব্যাপারগুলো আছে, যে অন্ধবিশ্বাসের যে ব্যাপারগুলা, ওইগুলো আমরা সাপোর্ট করি না।
আচ্ছা,
তো এই আর কি।
আপনাকে অনেক ধন্যবাদ। তাতে আসলে আমিও আনন্দে আপ্লুত। জানতাম যে আসলে এস্তোনিয়া এবং রোমের যে আবহাওয়ার যেই একটা পার্থক্য, সে তুলনায় আসলে এই টুরিস্ট পয়েন্টে আপনার কাছে কেমন লাগতেছে? এটা তো ফুন্তানা দি ত্রেভি অর্থাৎ ফাউন্টেন ত্রেভি, যেখানে আসলে হাজার হাজার পর্যটক এখানে আসে এবং রোমে যারা ঘুরতে আসেন তারা এখানে না আসলে কেন জানি তাদের ঘোরাটাই যেন অসম্পূর্ণ রয়ে যায়। তো এই যে ফুন্তানা ত্রেভি দেখলে এবং আপনারা কলোজিয়ামেও গেলেন, আসলে কেমন লাগছে ফুন্তানা ত্রেভির এবং এস্তোনিয়ার রোমের পার্থক্যটা যদি একটু আপনার অনুভূতিতে তুলে ধরতেন।
আচ্ছা, ধন্যবাদ জাকির ভাই, জামির ভাই, আপনার সব- প্রথমে ধন্যবাদ আপনার আন্তরিকতার জন্য। আপনি চরম আন্তরিক ছিলেন পুরোপুরি। আমাদের এই ট্রিপটা আসলে রোমে সফল হয় আপনার বদান্যতায়। তো যাই হোক, আহ, প্রথম প্রশ্ন যেটা ছিল তালিন মানে এস্তোনিয়ার রাজধানী আর রোম, এই দুটোর মধ্যে পার্থক্য কি? আহ, ওয়ে- প্রথমত ওয়েদার, ওয়েদারের পার্থক্য প্রচুর, আহ, একেবারেই টোটালি ডিফারেন্ট। আপনি যেখানে তালিনে এই সময় এখন আছে সতেরো, আর আমি রোমে পাচ্ছি বত্রিশ। ঠিক এটা সব সময় একই রকম। এই পার্থক্য প্রচুর পরিমাণ পার্থক্য, মানে এই পার্থক্যটা আপনি সবসময় ফিল করবেন এখানে। উম, এর সাথে সাথে তো আছেই আপনার মানুষ। আপনি আহ, এস্তোনিয়া আপনি দেখুন, তালিন যেটা হচ্ছে এস্তোনিয়ার ক্যাপিটাল, সেখানে আপনার জনসংখ্যা মাত্র এক লাখ। সেখানে রোমের জনসংখ্যা নিঃসন্দেহে এর তিন গুণ বা চার গুণ, তাই না? তো আর রোমে যেটা দেখা রোমে যেটা দেখা যায় আসলে এখানে বাংলাদেশি জনসংখ্যা প্রচুর। আমি রাস্তাঘাটে সব জায়গায় আমাদের দেশি ভাইদের দেখতে পাই, কিন্তু তালিনে এটা সম্ভব না, এটা প্রায় অসম্ভব। আপনি প্রতিদিন হয়তোবা বাস, ট্রাম অথবা যে কোনো জায়গায় হয়তোবা দুই একজন বাংলাদেশের সাথে দেখা হবে, এর বেশি না, এর বেশি না। আর
রোম কেমন লেগেছে আপনার কাছে? এটা তো আসলে
চমৎকার, একমাত্র রোদে
প্রাচীন সভ্যতার অন্যতম একটি শহর রোম।
অবশ্যই।
তো এই কলোজিয়াম, হ্যাঁ
রোম রোম রোমে আসার স্বপ্ন সবারই থাকে। বিখ্যাত একটা মুভি আছে যেটা হচ্ছে রোমান হলিডে। তো সেই মুভিটা দেখার পর প্রথম আমার এই ফাউন্টেন আর কলোসিয়াম এই দুটাই আসার স্বপ্ন জাগে। সর্বপ্রথম আমি ওই মুভিটা মুভিটা দেখি আজকে থেকে প্রায় পনেরো বছর আগে। তখন থেকে ওই মুভিটা দেখে আমার এই জায়গায় চলে আসার একটা, ঘুরতে আসার একটা স্বপ্ন ছিল। তো আজ সেটা সার্থক হয়, গতকাল সেটা অ্যাকচুয়ালি সার্থক হয়েছিল কলোসিয়ামের মাধ্যমে।
Estonian cafe in this,
চমৎকার আবহাওয়া, প্রচুর মানুষজন এবং সবাই খুব ফ্রেন্ডলি।
ঠিক আছে না?
এমন না যেটা হচ্ছে মানুষজন আপনাকে দেখে অ্যাভয়েড করছে, খুব খুব স্বতঃস্ফূর্তভাবে সবাই আছে এখানে। আর বোঝাই যায় একটা পজিটিভ সবার মধ্যেই, সবাই খুশি, চমৎকার মানুষজনের যেই কোলাহল, এটা আপনি কখনোই তালিনে বা এস্তোনিয়ায় পাবেন না, যেটা এখানে পাবেন। আর মানুষজন হেল্পফুল, এমন না যে মানুষজন আপনাকে দেখে ভয়ে চলে যাবে বা আপনাদের কথা বলতে চাই। আপনি যদি সাহস করে পজিটিভলি অ্যাপ্রোচ করেন, মানুষ অবশ্যই আপনাদের কথা বলবে। তুমি কি বলো?
লাইটের একটা ইয়া আসতেছে।
হ্যাঁ, এটা বেশ কমফোর্টেবল।
হ্যাঁ, রোম সুন্দর। আহ এখানে মানুষ friendly, at least not like Tallinn. তালিনে মানুষজনের কোনো এক্সপ্রেশন নাই, আর এখানে বেশ জমজমাট। তালিন খুবই চুপচাপ।
হ্যাঁ
আর প্লাস এখানে রাস্তাঘাটে সব জায়গায় পানি, সুন্দর পানির ফাউন্টেন গুলো আছে, তুমি পানি পেতে পারো রাস্তাঘাটে।
ইতিহাস দেখা হয়েছে, এটা আমি সৌভাগ্য মনে করি। আসলে কখনোই চিন্তা করি নাই যে আসলে দেখা হবে। তো আপনারা রোমে আসছেন, ঘুরতেছেন, খুব ভালো লাগছে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আবারও রোমে আসবেন সেই প্রত্যাশা আপনাদের কাছে রইল।
ইনশাআল্লাহ। জামির ভাই, আপনাকে।
এটা জানতে চাই যে আসলে কেমন লাগলো এই কয়দিন, এই দুই দিনের রোম সফরে।
আসলে আমার কাছে পার্সোনালি এস্তোনিয়ার ওয়েদার আমি পছন্দ করি। পার্সোনালি ঠান্ডা হোক কিন্তু আমার কাছে ভালো লাগে, কারণ আমি গরমে বড় হয়েছি। ঢাকা শহরের এই অসহ্য গরমে বড় হয়েছি আমি, তাই বলে আমার দেশটা ছোট করতেছি না, কিন্তু এস্তোনিয়ার ওয়েদার আমার ভালো লাগে। আর ইটালি আসলে রোম বলতে যখন ইটালিতে আসছি, ইটালির অনেকগুলো জায়গায় ঘুরছি, এক একটা জায়গায় এক এক রকম। রোম হিস্টোরিক্যাল প্লেস সুন্দর, আহ, মানুষ অনেক, মানে মনে হয় যে আসলে একটা কালারফুল লাইফের মধ্যে আছে, মানে এর একটা ভাল লাগা কাজ করে। আর এই ওয়েদারের কথা বলতে গেলে যেমন আমাদের এখানে এখন আমরা জ্যাকেট ছাড়া সামার চিন্তাই করতে পারি না, আর এখানে মানে সারাদিন রোদের মধ্যে, কিন্তু এর একটা মজা আছে।